দ্বাদশ পর্ব। হরিদয়ালের বাটিতে পুরাতন দাসীটি পর্যন্ত নাই। বামুন ঠাকুরন তো সম্পূর্ণ নিরুদ্দেশ। সরযূ যখন প্রবেশ করিল তখন বাটিতে কেহ নাই। শূন্য বাটি হা হা করিতেছে। বৃদ্ধ সরকার কাঁদিয়া কহিল, মা, আমি তবে যাই। সরযূ প্রণাম করিয়া নত মুখে দাঁড়াইয়া রহিল। সরকার কাঁদিতে কাঁদিতে প্রস্থান করিল। দয়াল ঠাকুরের আগমন পর্যন্ত অপেক্ষা করিতে পারিল না, ইচ্ছাও ছিল না। সন্ধ্যার সময় দয়াল বাটি আসিলেন। সরযূকে দয়াল বসিয়া থাকিতে দেখিয়া বলিলেন, কে? সরযূ প্রণাম করিয়া উঠিয়া দাঁড়াইল, মুখ তুলিয়া বলিল, আমি। সরযূ? দয়াল বিস্মিত হইয়া মনোযোগ সহকারে দেখিলেন, সরযূর গাত্রে একখানিও অলঙ্কার নাই, পরিদেহ বস্ত্র সামান্য, দাস দাসী কেহ সঙ্গে আসে নাই, অদূরে একটা বাক্স মাত্র পড়িয়া আছে। ব্যাপারটা সমস্ত বুঝিয়া লইয়া বিদ্রুপ করিয়া বলিলেন, যা ভেবেছিলাম ঠিক তাই হয়েছে, তাড়িয়ে দিয়েছে। সরযূ মৌন হইয়া রহিল। দয়াল ঠাকুর তখন অতিশয় কর্কশ কণ্ঠে কহিলেন, এখানে তোমার স্থান হবে না, একবার আশ্রয় দিয়ে আমার যথেষ্ট শিক্ষা হয়েছে, আর নয়। সরযূ মাথা হেঁট করিয়া জিজ্ঞাসা করিল, মা কোথায়? দয়াল ঠাকুর কহিলেন, মাগি পালিয়েছে, আমাকে ডুবিয়ে দিয়ে সরে পড়েছে, যেমন চরিত্র সেই রূপ করেছে। রাগে তাহার সর্বাঙ্গ পুড়িয়া যাইতেছিল। হঠাৎ ব্যঙ্গ করিয়া বলিয়া উঠিলেন, বলা যায় না, হয়তো কোথাও খুব সুখেই আছে। সেইখানে সরযূ বসিয়া পড়িল। সে যে অবশেষে তাহার মায়ের কাছেই ফিরিয়া আসিয়াছিল। দয়াল বলিতে লাগিলেন, আমি তোমাকে স্থান দিয়ে জাত হারাতে চাইনে। যারা আদর করে নিয়ে গিয়েছিল শেষকালে তারা কি তোমার মাথা রাখবার একটু কুঁড়েও বেঁধে দিতে পারল না? তাই রেখে গেছে আমার কাছে, যাও এখান থেকে। এবার সরযূ কাঁদিয়া ফেলিল, বলিল, দাদামশাই, মা নেই, আমি যাব কোথায়? হরিদয়ালের শরীরে আর মায়া মমতা নাই। তিনি স্বচ্ছন্দে বলিলেন, কাশীর মতো স্থানে তোমাদের স্থানাভাব হয় না, সুবিধা মতো একটা খুঁজে নিও। তিনি নাকি বড় জ্বালায় জ্বলিতেছিলেন, তাই এমন কথাটাও কহিতে পারিলেন। সরযূর স্বামী তাহাকে গৃহে স্থান দেয় নাই, হরিদয়াল দিবেন কেন? ইহাতে তাহাকে দোষ দিবার কিছু নাই, সরযূ তাহা বুঝিল। কিন্তু তাহারও যে আর দাঁড়াইবার স্থান নাই। স্বামীর গৃহে দুদিনের আদর যত্নে অতিথির মতো গিয়াছিল, এখন বিদায় হইয়া আসিয়াছে। এ সংসারে সে যত্নপরায়ণ গৃহস্থ আর ফিরিবে না। অতিথিটি কোথায় গেল? বড় যাতনায় তাহার নীরব অশ্রুগণ্ড বাহির হইয়া পড়িতেছিল। এই তাহার সতেরো বছর বয়স, তাহার সব সাধ ফুরাইয়াছে, মাতা নাই, পিতা নাই, স্বামী পরিত্যাগ করিয়াছেন, দাঁড়াইবার স্থান নাই, আছে শুধু কলঙ্ক, লজ্জা আর বিপুল রূপ যৌবন। এ নিয়ে বাঁচা চলে, কিন্তু সরযূর চলে না। সে ভাবিতেছিল তাহার কত আয়ু আর কতদিন বাঁচিতে হইবে। যতদিন হোক আজ তাহার নতুন জন্মদিন। যদিও দুঃখ কষ্টের সহিত তাহার পূর্বেই পরিচয় ঘটিয়াছে, কিন্তু এরূপ তীব্র অপমান এবং লাঞ্ছনা কবে সে ভোগ করিয়াছে? দয়াল ঠাকুর উত্তরোত্তর উত্তেজিত কণ্ঠে কথা কহিতেছিলেন, এবার চিৎকার করিয়া উঠিলেন, বসে রইলে যে? সরযূ আকুলভাবে জিজ্ঞাসা করিল, কোথায় যাব? দয়াল ঠাকুর কহিলেন, আমি তার কি জানি। সরযূ রুদ্ধ কণ্ঠে বলিল, দাদামশাই আজ রাত্রি। দয়াল ঠাকুর কহিলেন, দূর দূর, এক দণ্ডও না। এবার সরযূ উঠিয়া দাঁড়াইল। চকিতে মনে একটু সাহস হইল। মনে করিল, যাহার কাছে শত অপরাধেও ভিক্ষা চাহিবার অধিকার ছিল, তাহার কাছেই যখন চাহি নাই, তখন পরের কাছে চাহিব কি জন্য? মনে মনে বলিল, আর কিছু না থাকে কাশীর গঙ্গা তো এখনো শুকায় নাই। সে সমাজের ভয়ও করে না, তাহার জাতিও যায় না। এ দুঃখের দিনে একটি দুঃখী মেয়েকে স্বচ্ছন্দে কোলে তুলিয়া লইবে। আমার আর কোথাও আশ্রয় না থাকে, সেখানে থাকিবেই। সরযূ চলিতে লাগিল, কিন্তু চলিতে পারিল না, আবার বসিয়া পড়িল। দয়াল ঠাকুর ভাবিলেন, এমন বিপদে তিনি জন্মে পড়েন নাই। তাহার গলাটা শুকাইয়া আসিতেছিল, পাছে অবশেষে দমিয়া পড়েন, এই ভয়ে চিৎকার করিয়া কহিলেন, অপমান না হলে বুঝি যাবে না, এই বেলা দূর হও। এমন সময় সহসা বাহির হইতে ডাক আসিল, বাবাজি। হরিদয়াল ব্যস্ত হইয়া উঠিলেন, এই বুঝি খুড়ো আসছে। বলিতে বলিতেই কৈলাসচন্দ্র এক হাতে দাবার পুঁটুলি, অপর হাতে হুঁকা লইয়া ভিতরে প্রবেশ করিলেন। তিনি যে এইমাত্র আসিয়াছিলেন তাহা নহে, গোলমাল শুনিয়া বাহিরে দাঁড়াইয়া হরিদয়ালের তিরস্কার ও গালিগালাজ শুনিতেছিলেন। তাই যখন ভিতরে প্রবেশ করিলেন তখন হাতে দাবার পুঁটুলি ও হুঁকা ছিল, কিন্তু মুখে হাসি ছিল না। সোজা সরযূর কাছে আসিয়া দাঁড়াইয়া কহিলেন, সরযূ যে, কখন এলে মা? সরযূ কৈলাস খুড়োকে চিনিত, প্রণাম করিল। তিনি আশীর্বাদ করিলেন, এসো মা, এসো। তোমাদের ছেলের বাড়িতে না গিয়ে এখানে কেন মা? তাহার পর হুঁকা নামাইয়া রাখিয়া সরযূর টিনের বাক্সটা একেবারে কক্ষে তুলিয়া লইয়া বলিলেন, চলো মা, সন্ধ্যা হয়। কথাগুলি তিনি এরূপভাবে কহিলেন যেন তাহাকে লইবার জন্যই আসিয়াছিলেন।
সরযূ কোনো কথাই পরিষ্কার বুঝিতে পারিল না, অধোমুখে বসিয়া রহিল। কৈলাসচন্দ্র ব্যস্ত হইলেন, কহিলেন, তোর বুড়ো ছেলের বাড়ি যেতে লজ্জা কি? সেখানে কেউ তোকে অপমানের কথা বলবে না। মা বেটায় মিলে নতুন করে ঘরকন্না করব। চল মা, দেরি করিস নে। সরযূ তথাপি উঠিতে পারিল না। হরিদয়াল হাঁকিয়া বলিলেন, খুড়ো কি করছ? কিছু না বাবাজি। কিন্তু তখনই সরযূর খুব নিকটে আসিয়া হাতখানি প্রায় ধরিয়া ফেলিবার মতো করিয়া নিতান্ত কাতরভাবে বলিলেন, চল না মা, বসে বসে কেন মিছে কটু কথা শুনছিস? সরযূ উঠিয়া দাঁড়াইল। দেখিয়া হরিদয়াল কহিলেন, খুড়ো কি একে বাড়ি নিয়ে যাচ্ছ? খুড়ো জবাব দিলেন, না বাবা, রাস্তায় বসিয়ে দিতে যাচ্ছি। ব্যঙ্গোক্তি শুনিয়া হরিদয়াল বিরক্ত হইয়া বলিলেন, কিন্তু খুড়ো কাজটি ভালো হচ্ছে না, কাল কি হবে ভেবে দেখো। কৈলাস তাহার উত্তর দিলেন না, কিন্তু সরযূকে কহিলেন, শিগগিরই চল না মা, নইলে আবার হয়তো কি বলে ফেলবে। সরযূ দরজার বাহিরে আসিয়া পড়িল। কৈলাসচন্দ্র ঘাড়ে বাক্স লইয়া পশ্চাতে চলিলেন। হরিদয়াল পিছন হইতে কহিলেন, খুড়ো শেষে কি যাত্রা দেবে? কৈলাসচন্দ্র না ফিরিয়াই বলিলেন, বাবাজি তুমি যদি যাত্রা নাও তো দিতে পারি। আমাদের সঙ্গে তবে আহার বন্ধ হল? হরিদয়াল জিজ্ঞাসা করিল। কৈলাসচন্দ্র এবার ফিরিয়া দাঁড়াইলেন, বলিলেন, কবে কার বাড়িতে দয়াল কৈলাস খুড়ো পাত পেতেছে? হরিদয়াল কহিল, তা না পাতো, কিন্তু সাবধান করে দিচ্ছি। কৈলাস ভ্রুকুঞ্চিত করিলেন। তাহার সুদীর্ঘ কাশীবাসের মধ্যে আজ তাহার এই প্রথম ক্রোধ দেখা দিল। বলিলেন, হরিদয়াল, আমি কি কাশীর পাণ্ডা না যজমানের মন জুগিয়ে অন্যের সংস্থান করি? আমাকে ভয় দেখাচ্ছ কেন? আমি যা ভালো বুঝি তাই চিরদিন করেছি, আজও তাই করব, সেজন্য তোমার দুর্ভাবনার আবশ্যক নেই। হরিদয়াল শুষ্ক হইয়া কহিলেন, তোমার ভালোর জন্যই। থাক বাবাজি, যদি এই পঁয়ষট্টি বছর তোমার পরামর্শ না নিয়ে কাটাতে পেরে থাকি, তখন বাকি দু চার বছর পরামর্শ না নিলেও আমার কেটে যাবে। যাও বাবাজি, ঘরে যাও। হরিদয়াল পিছাইয়া পড়িলেন। কৈলাসচন্দ্র বাটিতে পৌঁছিয়া বাক্স নামাইয়া সহজভাবে বলিলেন, এ ঘর বাড়ি সব তোমার মা, আমি তোমার ছেলে। বুড়োকে একটু আধটু দেখো, আর তোমার নিজের ঘরকন্না চালিয়ে নিও। আর কি বলবো? কৈলাসের আর কোনো কথা কহিবার ছিল কি না বলিতে পারি না, কিন্তু সরযূ বহুক্ষণ অবধি অশ্রু মুছিতে মুছিতে ভাবিয়া দেখিল, তাহার কোনো কথাই আর বলিবার নাই। সরযূ আশ্রয় পাইল। ইতি চন্দ্রনাথ উপন্যাসের দ্বাদশ পর্ব সমাপ্ত হইল। ধন্যবাদ।